যে বাংলাদেশকে ঘিরে অনেকদিন ধরে আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদীদের যে চক্রান্ত, বিশেষ করে ভূ রাজনৈতিক কারণে বঙ্গোপসাগর এবং Chittagong কে ঘিরে সেই চক্রান্ত এখন কিছুটা এগোনোর পথে আছে। তার মধ্যে বিশেষ করে বার্মার যুদ্ধ অবস্থা এগুলো বিবেচনা করে রাখাইনকে করিডোর দেওয়ার কথা বলছে। এটা যদি হয় তাহলে এই অঞ্চলে আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদী শক্তি বাংলাদেশকে একটা ছায়া যুদ্ধে জড়িত করার প্রচেষ্টা গ্রহণ করবে। একই সাথে আমরা খুবই ক্ষোভের সাথে লক্ষ্য করলাম, একটা দেশের অন্যতম প্রবেশদ্বার হচ্ছে বন্দর। Chittagong বন্দর হচ্ছে আমাদের হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডকে একসময় দুশো বছরের লিজ দিতে চেয়েছিল ওই দুই হাজার এক দুই সালের সময় সরকার। তখন আমরা আন্দোলন করে ঠেকিয়েছিলাম, কিন্তু বিগত দিনের কর্তৃত্ববাদী সরকার তারা Chittagong এর নিউ নিউমুরিং কন্টেইনার টার্মিনাল তারা একটা বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার কথা চিন্তা করেছিল, কিন্তু তারা সাহস করেনি। কিন্তু আমরা লক্ষ্য করলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখতিয়ার বহির্ভূতভাবে সেই বন্দরকেও বিদেশি কোম্পানিকে লিজ দেওয়ার কথা বলছে, আর করিডোর দেওয়ার ব্যাপারেও তারা বলেছে, নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে আমরা আরো ক্ষোভের সাথে লক্ষ্য করলাম, বাংলাদেশের মানুষকে একটা সাধারণভাবে এসে বলল যে আমেরিকান একটা কোম্পানি এসে যদি ওয়াইফাই প্রোভাইড করে তাহলে সেটা তো অনেক ভালো। বাংলাদেশের মানুষ সেটা বুঝতে পারলো না। আমরা দেখলাম অনেক টাকা লাগবে, কিন্তু সবচেয়ে বড় খবর হচ্ছে আমেরিকান এই যে স্টারলিংক, তারা পৃথিবীর যেসব দেশে গেছে ওই অঞ্চলগুলোতে তারা বিরুদ্ধের শক্তিকে বা আমেরিকান বিরোধী যে কোনো শক্তি তার এলাকা চিহ্নিত করার কাজ করছে। সর্বশেষ ইরানের উপরে যে আক্রমণ সাম্রাজ্যবাদ পরিচালনা করছে, এটা অনেকেই হয়তো জানেন। আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছে ওইখানে বিনামূল্যে যেন স্টারলিংকের ওয়াইফাই সরবরাহ করা হয়। তার মানে ইরানের উপরে আক্রমণ করার জন্য স্টারলিংককে ব্যবহার করা হবে। সেই স্টারলিংকের সাথে বাংলাদেশে চুক্তি করা হয়েছে, যা যে কোনো সময় আমাদের সার্বভৌমত্বের উপরে আঘাত হানতে পারে। এর বাইরে আমরা আরো ক্ষোভের সাথে দেখলাম Chittagong ইপিজেড আছে, বাংলাদেশে অনেক জায়গায় ইপিজেড আছে, আমরা জানি নানা ধরনের জিনিস উৎপাদিত হয়, সেইখানে অস্ত্র উৎপাদন করবে কাতারকে দেয়া হচ্ছে। এখন অনেকে বলে কাতার উৎপাদন করলে অসুবিধা কি, তারা তো অস্ত্র সরঞ্জাম উৎপাদন করে ওই দেশে নিয়ে যাবে। আমি জনগণের কাছে জানতে চাই, ইপিজেডে যেসব জিনিস উৎপাদিত হয় সেটা এলাকার বাজারে পাওয়া যায় না ভাই? পাওয়া যায়। তা আমরা বাংলাদেশে কেন এই ধরনের যুদ্ধ অস্ত্র করতে দেব? তা আমরা এই চারটা পয়েন্টে বলেছি সরকার যা করছে এটা দেশের স্বার্থ বিরোধী। আমরা আশা করেছিলাম তারা এর থেকে বিরত হবে, কিন্তু তারা বিরত হয়নি। আমরা তাই এই চার দফা যে কথাগুলো বললাম তার থেকে সরকার সরে আসবে। আর অন্তর্বর্তীকালীন সরকারের আর একটা কাজ আমরা আশা করেছিলাম, সেটা হচ্ছে বিগত দিনের এই কর্তৃত্ববাদী স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার যে চুক্তিগুলো করেছিল বিদেশের সাথে, এমনকি তার আগে যতগুলো সরকার যে চুক্তি করেছিল এগুলো উন্মুক্ত করা দরকার, কারণ এই চুক্তি উন্মুক্ত হয়নি। আমরা সেই দাবি করেছি। একই সাথে বলেছি এর মধ্যে যেসব চুক্তি দেশের স্বার্থ বিরোধী, অসম, সেই সব চুক্তি বাতিল করতে হবে। সুতরাং এই সব দাবিতে আমরা আজকে RoadMarch শুরু করেছি। ঢাকা থেকে আমরা যখন শুরু করেছি শত শত মানুষ অংশ নিয়েছে, হাজার হাজার মানুষ পথে আমাদেরকে সমর্থন জানিয়েছে। আমরা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চান্দিনা হয়ে এখন এই কুমিল্লায় এসেছি। টাউন হলের আগেও কুমিল্লার মানুষ আমরা দেখলাম হাজার হাজার মানুষ এই রোড মার্চকে স্বাগত জানিয়েছে। আমরা আশা করি এই RoadMarch উপলক্ষে টাউন হলের যে জনসভা তারা আয়োজন করেছে, এইটা একটা সফল জনসভা হবে এবং আগামীকাল আমরা ফেনী থেকে শুরু করে Chittagong এ বন্দরে যেয়ে আমাদের এই রোড মার্চের সমাবেশ শেষ করব। আমি সরকারকে পরিষ্কার বলতে চাই, আশা করব সরকার এই রোড মার্চে জনগণের কণ্ঠ দেখে, কথা বুঝে সে বলবে যে না, এই কাজগুলো আমি করব না, আমার এটা এখতিয়ার না। যদি সরকার আগামীকালের মধ্যে এই কথা না বলে, তখন আগামীকাল ওই বন্দরের সমাবেশ থেকে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা এবং আমাদের সমাবেশের ঘোষণা দিতে বাধ্য হব এবং বাংলাদেশের জনগণকে আহ্বান জানাবো, আমাদের এবারের এই সংগ্রামে আমরা বলছি কোনো দলীয় ভাবে এই RoadMarch করছি না, এই RoadMarch হচ্ছে সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণের RoadMarch. সুতরাং এই পথে পথে জনগণের মাঝে যাওয়ার মধ্য দিয়ে আমরা জনগণের মধ্যে যে সচেতনতা গড়ে তুলছি, আমরা মনে করি সরকার যদি এখন পিছু না হটে, আন্দোলন করে সরকারকে আমরা পিছু হটাবো এবং দেশের সার্বভৌমত্ব বিরোধী কোনো কর্মকাণ্ড আমরা তাকে করতে দেব না।